সৌদির রেগিস্তানে এক পাকিস্তানি ছেলের সামনে এলো ৫ আরব মেয়ে, তারপর যা হলো তা পুরো দুনিয়াকে চমকে দিল। Umama টিভির আজকের এই ভিডিওটি খুবই দুর্দান্ত, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের এক প্রত্যন্ত গ্রামে ছিল এক ছোট্ট কাঁচামাটির ঘর। ঘরটি ছিল দারিদ্র্যের প্রতিচ্ছবি। দেওয়ালে ফাটল, ছাদের ওপর শুকনো খড় আর মেঝেতে ছালার বিছানা। সেখানে তিনজন মানুষ বাস করতেন: জামিল, তার মা খালেদা বেগম আর বাবা হাজি রশিদ। জামিল পরিশ্রমী হলেও পড়ালেখা একেবারেই অপছন্দ করত। প্রতিদিন তার মা বাবা তাকে স্কুলে পাঠানোর জন্য ব্যাগ দিতেন, জামা পরাতেন, 2-4 টাকা হাতে তুলে দিতেন আর দোয়া পড়ে বিদায় করতেন। জামিলও আত্মবিশ্বাসে গেট পার হয়ে বেরিয়ে যেত, কিন্তু সে কখনো স্কুলে যেত না। কখনো হোটেলে গিয়ে বন্ধুদের সঙ্গে চা খেত, সিগারেট ধরাত, গল্পগুজব করত, আবার কখনো সিনেমা হলে ঢুকে যেত। স্কুল ছুটির সময় ঘরে ফিরে এমন ভাব করত যেন দিনভর পড়াশোনাতেই ডুবেছিল। খালেদা বেগম আর হাজি রশিদ খুশিই ছিলেন। তারা ভাবতেন ছেলে হয়তো পড়াশোনায় মন দিচ্ছে। কিন্তু জামিল মাঝে মাঝে স্কুল ফি, বই, ইউনিফর্ম ইত্যাদির অজুহাতে টাকা চাইত। সেই টাকা সে স্কুলে খরচ না করে বন্ধুদের সঙ্গে ফুর্তিতে উড়িয়ে দিত। এইভাবে চলতে লাগল দিন, সপ্তাহ, মাস। একদিন হাজি রশিদ এক জরুরি কাজে শহরে গেলেন। সারাদিনের ক্লান্তি ও মাথা ব্যথায় তিনি এক হোটেলে ঢুকে চা খাওয়ার সিদ্ধান্ত নিলেন। হোটেলে ঢুকেই তিনি স্তব্ধ হয়ে গেলেন। সামনের টেবিলে বসে তার ছেলে জামিল হো হো করে হেসে চা খাচ্ছিল বন্ধুদের সঙ্গে। আশেপাশে কোনো চিন্তার ছাপ নেই। হাজি রশিদ এক মুহূর্তের জন্য থেমে গেলেন। তার দেহ নিস্তেজ হয়ে গেল। তিনি ধীরে ধীরে এগিয়ে গিয়ে ছেলের পাশে বসলেন। জামিলের চোখ তার বাবার মুখে পড়তেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, হাত পা কাঁপতে লাগল, চোখে লজ্জার ছায়া। বাবা শান্ত কিন্তু ব্যথাভরা কণ্ঠে বললেন, বেটা, এই সেই টাকাগুলো না যা তুমি স্কুল, বই আর ব্যাগের জন্য বলেছিলে, এই চায়ের দোকানে ফুর্তির জন্য? জামিল দ্রুত বলল, বাবা, আজ স্কুলে ছুটি ছিল, ওস্তাদজি আসেননি, তাই আমি বন্ধুদের সঙ্গে চা খেতে চলে এসেছি। প্রতিদিনই আমি স্কুলে যাই, আপনি জানেন তো। হাজি রশিদ চুপচাপ শুনলেন। ভিতরে ভিতরে তিনি সব বুঝে গিয়েছেন। তিনি জানতেন ছেলেটি তাকে অনেক দিন ধরে ঠকাচ্ছে। তবুও মুখে কিছু বললেন না, শুধু বললেন, বেটা, যদি স্কুলে ছুটি ছিল তাহলে বাসায় চলে আসতে পারতে, আমার সঙ্গে খেতে কাজ করতি। তুমি জানো না আমি বৃদ্ধ হয়ে গেছি, তবুও তীব্র গরমে শীতে খেতেই কাজ করি, যাতে তুমি পড়াশোনা করে কিছু একটা হতে পারো।
জামীল চোখ নামিয়ে নিল, গলা ধরে এলো, বাবা, আমার সত্যিই ভুল হয়েছে, আর হবে না। যদি স্কুলে ছুটি থাকে, আমি বাড়ি ফিরে আপনার সঙ্গে কাজ করব। হাজি রশিদ কোনো কথা না বলে বাড়ি ফিরে গেলেন। সারা রাত তিনি কারুর সঙ্গে কোনো কথা বললেন না, স্ত্রীর সঙ্গেও না, ছেলের সঙ্গেও না। তিনি শুধু একাকী হাঁটাহাঁটি করতে লাগলেন, মনে এক অজানা ঝড়। সেই রাতে হাজি রশিদের ভিতরে এক অদৃশ্য আগুন জ্বলে উঠেছিল। বহু বছর ধরে জমে থাকা আশা, স্বপ্ন, কষ্ট সব যেন এক মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে গেছে। পরদিন সকালে আর অপেক্ষা না করে তিনি জামিলের হাত ধরে বসালেন সামনে। বেটা, গলায় আরতি, কিন্তু চোখে বজ্র। তুমি বলেছিলে স্কুলে ছুটি ছিল, অথচ আমি জেনেছি তুমি বহুদিন যাবৎ স্কুলেই যাও না। আমাদের কি অভাব ছিল বলো? আমি আমার নিজের জন্য নতুন জামা কাপড় কিনিনি, মা তোমার জন্য ওষুধ না কিনে টাকা জমিয়েছে, আর তুমি আমাদের বিশ্বাস ভেঙে আনন্দ ফুর্তিতে কাটিয়ে দিয়েছ। হাজি রশিদের চোখ দিয়ে টপ টপ করে অশ্রু ঝরছিল। খালেদা বেগম চুপচাপ কান্না গিলে নিলেন। তিনি কিচ্ছু বললেন না, শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে ধীরে ধীরে ভিতরের ঘরে চলে গেলেন। পিছন পিছন হাজি রশিদও চলে গেলেন। জামীল এক কোণায় দাঁড়িয়ে রইল, নতমুখ, বাকরুদ্ধ আর অপরিসীম লজ্জায় জর্জরিত। সেই রাতে সে ঘুমোতে পারল না। বিছানায় শুয়ে অন্ধকারের দিকে তাকিয়ে ভাবতে লাগল, আমি কি করেছি? যারা আমার জন্য সবকিছু ত্যাগ করেছে, তাদের আমি কি ফিরিয়ে দিয়েছি? শুধু ধোকা। পরদিন ভোরে নতুন এক সিদ্ধান্ত নিয়ে সে ঘুম থেকে উঠল। গোসল করল, পুরনো জামা পরল, ব্যাগ কাঁধে চাপিয়ে চাকরি খুঁজতে বেরিয়ে পড়ল। সারাদিন পায়চারি করল শহরের অলিগলিতে। যেখানে কাজ চাইতে গেল, সবাই একটাই প্রশ্ন করল, তোমার পড়াশোনা কতদূর? সে চুপ করে থাকল, কারণ পড়াশোনা তার ছিল না, শুধু সময় নষ্ট আর আলস্য। সন্ধ্যায় ক্লান্ত, হতাশ হয়ে বাড়ি ফিরল। মা দরজা খুলে দিলেন, চোখে প্রশ্ন, কিছু হলো? জামীল মাথা নিচু করে বলল, না আম্মি, কেউ কাজ দিল না। সেই রাতে অনেক ভেবে সে সিদ্ধান্ত নিল, যদি পড়াশোনা করে কিছু না হতে পারি, অন্তত বোঝা হব না। পরদিন থেকে সে শ্রমিকের কাজ শুরু করল। কখনো ইট টানত, কখনো মাটি কাঁদত, কখনো রিকশা ঠেলত। দিনের শেষে যা পেত, বাড়ি এনে মায়ের হাতে তুলে দিত। খালেদা বেগম আর হাজি রশিদ ছেলের এই পরিবর্তনে খুশি হলেও এক ধরনের ব্যথা তাদের বুকে জেগে থাকত। ছেলেকে তারা একজন অফিসার দেখতে চেয়েছিলেন, একজন সম্মানিত মানুষ, কিন্তু সে এখন দিনমজুর। এক সন্ধ্যায় হাজি রশিদ বললেন স্ত্রীকে, ছেলেটা বদলে গেছে, কিন্তু এই মজুরি করে কিছু হবে না। ওকে বিদেশ পাঠালে কেমন হয়? যদি কোনো ভালো কাজ পায়, তাহলে তার ভবিষ্যৎ গড়বে, আর আমরাও কিছুটা স্বস্তিতে থাকব।
জামিল পাশের ঘরে শুয়ে সব শুনছিল, কোনো শব্দ করল না। শুধু ছাদের দিকে তাকিয়ে ভাবল, বাবা ঠিক বলছেন, যদি আমি বিদেশে যাই তাহলে অন্তত মায়ের ইচ্ছেগুলো পূরণ করতে পারব। বাবা আর খেতে গিয়ে কষ্ট করবে না। সকালবেলা সে নিজেই এসে বলল, আম্মি, আব্বু, আমি রাজি, আমি বিদেশে যেতে চাই, যে কাজই দাও করব। হাজি রশিদ ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, তবে আগে তোমার আইডেন্টিটি কার্ড আর পাসপোর্ট বানাও, বাকি ব্যবস্থা আমি করব। জামিল নিজের পরিচয়পত্র বানিয়ে ফেলল, কিন্তু সমস্যা একটাই, টাকা। হাজি রশিদ গরিব কৃষক, তার হাতে অত টাকা নেই। দীর্ঘদিন ধরে জমিয়ে রাখা বাবা রেখে যাওয়া ছোট্ট জমির এক খণ্ড বিক্রি করে দিলেন। বুক কাঁপলেও তিনি জানতেন এই ত্যাগেই হয়তো ছেলের জীবন পাল্টে যাবে। কয়েক সপ্তাহ পর ভিসা ও টিকিট হাতে নিয়ে জামিল পাড়ি জমালো সৌদি আরবের উদ্দেশ্যে। গিয়ে উঠল এক পরিচিত লোকের ঘরে, যে নিজেও সাধারণ শ্রমিক। নতুন দেশে গিয়ে ভাষা বুঝত না, কিছুই চিনত না। প্রথম কয়েকদিন ভয়ে ভয়ে কাটে, কিন্তু সে সাহস হারল না। তারপর সেও সাধারণ কাজ শুরু করল, কখনো বাজারের পণ্য বহন, কখনো রাস্তা পরিষ্কার, কখনো খেজুর বাগানে কাজ। দিন রাত খেটে যেত, কিন্তু উপার্জন এত কম যে নিজের খরচের পর মা বাবাকে পাঠানোর মতো কিছুই থাকত না। তার মন চাইত কোনো ভালো কাজ হোক, যেটাতে টাকা বেশি হবে, যাতে বাবা মায়ের কষ্ট কমে যায়। সে পরিচিতদের জিজ্ঞেস করতে লাগল, এমন কোনো কাজ আছে, কঠিন হলেও চলবে, কিন্তু টাকা যেন ভালো হয়। একদিন এক বন্ধু বলল, একটা কাজ আছে, দুর্দান্ত কঠিন, কিন্তু মাসে 4-5 হাজার রিয়াল আয় হয়। যদি সাহস থাকে তাহলে বল। জামিল বলল, আমি রাজি, বলো কোথায় যেতে হবে।
বন্ধুটি নিচু স্বরে জানালো, এই কাজটা শহর থেকে অনেক দূরে, একেবারে মরুভূমির মাঝখানে একটা খেজুরের বাগান ও ছোট্ট ফার্ম আছে। ওদের কয়েকটা বকরি আর একজোড়া উটও আছে। লোকটা একজন আরব, খুব পুরনো ধাঁচের মানুষ। কাজটা নিরিবিলি, একা থাকতে হবে, কেউ থাকবে না আশেপাশে, কিন্তু মাসে 4 থেকে 5 হাজার রিয়াল দেবে। যদি তুই রাজি থাকিস, আমি মালিকের সঙ্গে কথা বলি। জামিল একবারও চিন্তা না করে বলল, আমি রাজি আছি ভাই, যা কাজ দিবে করব, শুধু টাকা যেন সময় মতো দেয়। বন্ধুটি ফার্মের মালিককে ফোন করল। মালিক জানালো তার পুরনো কাজের লোক ছুটিতে যাচ্ছে, তাই সে খোঁজেই ছিল। পরদিন সকালেই সে গাড়ি নিয়ে এসে জামিলকে নিতে আসবে বলে জানালো। পরদিন ঠিক সকালবেলা সেই আরব মালিক কালো গাড়ি নিয়ে হাজির হলো। জামিলকে বসিয়ে দীর্ঘ যাত্রা শুরু হলো। প্রথমে শহর, তারপর শহরের বাইরের এলাকা, তারপর ধীরে ধীরে গাড়ি ঢুকে পড়ল বিশাল রুক্ষ মরুভূমির গভীরে। জামিল গাড়ির জানালা দিয়ে তাকিয়ে দেখছিল চারপাশের ধূসর বালুরাশি, মাঝে মাঝে শুষ্ক গাছ আর বিশাল বিশাল ঢিবি। সন্ধ্যা পেরিয়ে রাত নামল, রাত পেরিয়ে সকাল হলো, কিন্তু গন্তব্যের দেখা নেই। তার মন একটু দমে গেল। মনে হতে লাগল সে বুঝি দুনিয়ার শেষ প্রান্তে চলে যাচ্ছে।
এক পর্যায়ে এক নির্জন জায়গায় গাড়ি থামল। আশেপাশে শুধুই নিস্তব্ধতা, কিছু শুকনো গাছ, ছোট্ট একটি কাঁচা ঘর, কয়েকটা বকরি, দুটো উঁটো আছে আর খেজুর গাছের সারি। কোনো মানুষ নেই, কোনো শব্দ নেই, শুধু মরুভূমির বাতাস। আরব মালিক গাড়ি থেকে কিছু চাল, ডাল, মশলা আর পানি নামিয়ে দিয়ে বলল, এই 15 দিনের খাবার, আমি আবার 15 দিন পরে আসব। এই সময়ে খেজুর পরিষ্কার করবে, বকরিদের খাওয়াবে, উটকে পানি দেবে। কোনো অসুবিধা হলে অপেক্ষা করো, আমি এলে বলো। তারপর মালিক গাড়ি স্টার্ট দিল এবং মুহূর্তেই উধাও হয়ে গেল মরুভূমির ধুলোর মাঝে। জামিল তখন একা। তার জীবনে এই প্রথম সে এমন এক জায়গায় এলো যেখানে সে চাইলেও কারো মুখ দেখতে পাবে না। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। সঙ্গে সঙ্গে সে ফোন বের করে মা বাবার সাথে যোগাযোগ করতে চাইল, কিন্তু ফোনে কোনো সিগন্যাল নেই। তার মনে হলো, আমি কি ভুল করেছি? এমন একটা জায়গায় এসে পড়েছি যেখানে কোনো মানুষের চিহ্ন নেই। আমি কিভাবে এখানে থাকব? তবুও সে নিজেকে শক্ত করল, বলল, না, আমি এসেছি মায়ের স্বপ্ন পূরণ করতে, আমি এখান থেকে পালাতে পারি না। গাড়ি যে একদিনে এসেছে, আমি যদি পায়ে হেঁটে ফিরে যাই হয়তো এক মাস লাগবে মরুভূমি পেরোতে, আর পথে না খেয়ে মরে যাব। এইভাবে দিন গড়াতে লাগল। প্রথম কয়েকদিন ছিল দারুণ কষ্টের। ভোরবেলা উঠে খেজুর পরিষ্কার করত, বকরিদের খাওয়াতো, উটকে পানি দিত, নিজের রান্না নিজে করত ছোট্ট মাটির চুলায়। কারো কোনো কথা না শুনে নিজের সঙ্গেই কথা বলতো। একটা সময় এই নিঃসঙ্গতা তার জীবনের অংশ হয়ে গেল। জায়গাটা যেন তার দ্বিতীয় বাড়ি হয়ে উঠল। রাত হলে সে ছাদের দিকে তাকিয়ে মা বাবার কথা ভাবত। মাঝে মাঝে মন খারাপ হলে সে ফার্মের পিছনে একটা উঁচু ঢিবির মতো জায়গায় উঠে যেত। সেখানে মাঝে মধ্যে ফোনে সিগন্যাল আসত। তখন সে দ্রুত ফোন করে আম্মি আব্বুকে সালাম জানাতো আর বলতো, আমি ভালো আছি, আপনারা দোয়া করেন। এই নিঃসঙ্গ জীবনে কাটিয়ে গেল প্রায় এক বছর। এক রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো মরুভূমিতে। অন্ধকার, তীব্র হাওয়া, বজ্রপাত আর ধুলোর ঝড়ে চারদিক কেঁপে উঠল। ঘরের ভিতরে বসে জামিল চেষ্টা করছিল নিজেকে শান্ত রাখার। ঠিক তখনই সে বাইরে মানুষের চিৎকার শুনতে পেল। প্রথমে সে বিশ্বাস করতে পারল না, এই মরুভূমির মাঝে কেউ চিৎকার করছে, কে হতে পারে? সে ধীরে ধীরে জানালা খুলে দেখল দূরে কোথাও একটি গাড়ির হেডলাইট। সে ভাবল হয়তো মালিক এসেছে, কিন্তু রাতে কেন, বৃষ্টির মাঝে? দ্বিধা থাকলেও সে ছুটে গেল গাড়ির দিকে। ঝড় বৃষ্টি ভেদ করে ছুটে চলল অজানা গন্তব্যে। কাছাকাছি গিয়ে সে দেখল গাড়ির পাশে কয়েকটি আরবি নারীর অবয়ব। তারা কাঁপছিল, কাঁদছিল, সাহায্য চাইছিল। তখনও সে জানত না এই পাঁচজন আরবি তরুণী আগমন তার জীবনকেই পাল্টে দেবে। বৃষ্টি, ঝড় আর অন্ধকারে জামিল যখন সেই গাড়ির কাছে পৌঁছালো, তখন সে স্পষ্ট দেখতে পেল পাঁচজন আরবি তরুণী ভয় আর কষ্টে জর্জরিত অবস্থায় গাড়ির দরজার পাশে দাঁড়িয়ে আছে। তাদের চেহারায় আতঙ্ক, কাঁপাকাঁপি ভেজা কাপড় গায়ে লেপ্টে গেছে। তারা বুঝতেই পারছিল না কি করবে। তাদের একজন কাঁপা কণ্ঠে বলল, আলহামদুলিল্লাহ, অবশেষে তো কেউ এলো। আমরা ভেবেছিলাম হয়তো মরুভূমিতেই মরতে হবে আজ। জামিল ধীর কণ্ঠে শান্তভাবে বলল,
বোনজান, ভয় পাবেন না। আমি এখানে একটা খেজুরের বাগানে কাজ করি, কাছেই একটা ফার্মে থাকি। আসুন আমার সঙ্গে, আশ্রয় দিন, পানি দিন, ইনশাআল্লাহ সকালে আপনাদের গাড়ি ঠিক করার ব্যবস্থা করব। তরুণীরা একবারে দ্বিধাহীনভাবে রাজি হয়ে গেল। তারা এতটাই ক্লান্ত আর ভীত ছিল যে এক মুহূর্ত দেরি না করে জামিলের পেছনে পেছনে হাঁটতে শুরু করল। জামিল তাদের পথ দেখাতে লাগল, মাঝে মাঝে পিছন ফিরে দেখে নিচ্ছিল সবাই আসছে কিনা। তার পায়ে কাদা, বালু, শরীর ভিজে গিয়েছে পুরো, কিন্তু তার মুখে ছিল নির্ভরতার ছায়া। ফার্মে এসে জামিল তাদের ছোট্ট ঘরের ভেতর আশ্রয় দিল। ঘরে ছিল একটিমাত্র বিছানা, একটি কাঁথা আর একটি বালিশ। সে বালিশ আর কাঁথা মেয়েদের দিল, নিজে এক কোণে বসে রইল। বৃষ্টির শব্দে ঘর কেঁপে উঠছিল, বাইরে ছিল ঝড়ের গর্জন, কিন্তু ঘরের ভেতরে এক অদ্ভুত শান্তি। জামিল পানির বোতল দিল, শুকনো কিছু খাবার দিল আর বলল, আল্লাহর রহমতে আপনারা নিরাপদ, ভয় পাবেন না, আমি রাত জেগে পাহারা দেব। মেয়েরা তাকে কৃতজ্ঞ চোখে দেখল। এই বিপদের সময়ও তাদের দিকে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদের জন্য এটি ছিল এক অলৌকিক মুহূর্ত। সেই রাত ছিল জামিলের জীবনের এক ভিন্ন অভিজ্ঞতা। বহুদিন পর সে মানুষের আওয়াজ শুনল, মুখ দেখল, কারো মুখে হাসি দেখল। তার অন্তরে এক ধরনের প্রশান্তি ভরে করল। আজ অন্তত সে একা নয়। সকাল হতেই সে চুলা জ্বালিয়ে চা বানালো, শুকনো রুটি ভেজে নাস্তা তৈরি করল। মেয়েরা উঠে চমকে গেল এই দেখে, এই ছেলেটি যার ঘরে প্রায় কিছুই নেই, সে তাদের জন্য এত যত্ন করছে। তারা চা খেতে খেতে মৃদু হেসে বলল, আপনার এই আপ্যায়নে আমরা অবাক। এতটুকু ফার্ম, সামান্য রসদ, তবুও আমাদের জন্য এত আন্তরিকতা। জামিল হেসে বলল, আপনারা মেহমান, আর ইসলাম আমাদের শেখায় মেহমানের খেদমত করা ইমানের অংশ। খাওয়া শেষ হলে সবাই মিলে আবার সেই গাড়ির কাছে গেল। গাড়িটি রীতিমতো বালুতে বসে গিয়েছিল। সবাই মিলে চেষ্টা করল স্টার্ট দিতে, ধাক্কা দিতে, কিন্তু কিছুতেই কাজ হলো না। মেয়েরা আবার হতাশ হয়ে পড়ল। তারা বলল, এখন কি করব? জামিল বলল, মালিক আমাকে প্রতি 15 দিনে একবার দেখতে আসে। আজ 10 দিন হয়েছে সে আসেনি। ইনশাল্লাহ পরবর্তী 5 দিনের মধ্যেই সে আসবে, তখন সে আপনাদের শহরে পৌঁছে দেবে। তরুণীরা কিছুক্ষণ ভাবল, তারপর একজন বলল, আমরা কি আবার আপনার ফার্মে থাকতে পারি, অন্তত যতক্ষণ না গাড়ি সারাই হয় বা মালিক আসে? জামিল বিনয়ে বলল, অবশ্যই, এই জায়গা এখন আপনারই, আমি আপনাদের নিরাপত্তার জন্য সব করব। তারা আবার তার সঙ্গে ফিরে এলো ফার্মে। তবে এবার তাদের মুখে ছিল না আর ভয়, বরং এক ধরনের আত্মবিশ্বাস, স্বস্তি ও কৌতূহল। তারা জামিলকে প্রশ্ন করতে লাগল, তুমি কোথা থেকে এসেছ? তোমার পরিবার কে কে? এমন একা জায়গায় তুমি থাকো কিভাবে? জামিল গভীর নিঃশ্বাস নিয়ে বলতে শুরু করল নিজের ছেলেবেলার কথা, ভুল পথ চলার কথা, মায়ের চোখের জল, বাবার হাহাকার আর সেই পরিবর্তনের দিন থেকে এই মরুভূমি পর্যন্ত আসার গল্প।
তারা বিস্ময়ে শুনল তার কথা। একজন মেয়ের চোখে জল চলে এলো। সে বলল, তোমার দেশে এত দারিদ্র, মানুষ শুধু পেট ভরানোর জন্য হাজার মাইল দূরে মরুভূমিতে এসে কাজ করে? জামীল শান্তভাবে বলল, আমাদের দেশে লাখ লাখ পরিবার আছে যারা আজও তিনবেলা খেতে পারে না। আমার বাবা মা তাদের সারা জীবন খেটে যা জমানো ছিল সেটা বিক্রি করে আমাকে পাঠিয়েছে, যাতে আমি তাদের জন্য কিছু করতে পারি। তরুণীদের চোখে শ্রদ্ধার ছায়া নেমে এলো। তারা মনের মধ্যে এক অজানা বন্ধনের ভরে উঠল। এই ছেলেটি কেবল একজন খেটে খাওয়া মানুষ নয়, সে একজন সংগ্রামী, একজন বিশ্বস্ত, একজন আদর্শ। তারা সবাই বলল, তুমি একদিন খুব বড় কিছু হবে। আমাদের দেশেও এমন মানুষ খুব কম দেখা যায় যারা নিজের সব স্বার্থ বিসর্জন দিয়ে পরিবারের জন্য বাঁচে। সন্ধ্যার পরে তারা সবাই একসাথে ঘরে বসে গল্প করল, হেসে উঠল আর মনে মনে এক অজানা বন্ধনের সূচনা টের পেল।
৫ দিন কেটে গেল, ঝড় থেমে গেছে, আকাশে রোদের ঝলকানি, কিন্তু সেই আরব মালিক এখনও ফিরে আসেনি। জামীল নিজেও উদ্বিগ্ন হয়ে পড়েছে, কারণ শুধু অতিথিদের নিয়ে নয়, তার নিজের রসদের ভাণ্ডারও প্রায় শেষ। চাল, ডাল, তেল সব ফুরিয়ে আসছে। সে চুপচাপ হিসেব কষে দেখে আর মাত্র একদিনের খাবার মজুদ আছে। তরুণীদের চোখে পড়ে গেল তার চিন্তিত মুখ। একজন জিজ্ঞেস করল, আপনি কিছু লুকোচ্ছেন না তো? আমাদের সামনে সত্যটা বলুন। জামীল এক মুহূর্ত চুপ থেকে ধীরে বলল, রসদ শেষের পথে, আর আরব মালিক ভাই এখনও আসেনি। চিন্তা করছি কিভাবে সামলাব। মেয়েরা তখন ছোট ছোট পরামর্শ দিতে লাগল, চেষ্টা করলে হয়তো আশেপাশে কোথাও খাবার পাওয়া যাবে। কেউ বলল, আমরা নিজেরাই কিছু রান্না করি, আপনি বিশ্রাম নিন। কিন্তু জামীল মাথা নেড়ে বলল, না বোনজান, আপনারা আমার মেহমান, যতটুকু আছে আমি দিয়ে দেব, ইনশাল্লাহ মালিক এসে যাবে। এরপর একটি অদ্ভুত পরিবর্তন দেখা গেল তরুণীদের মাঝে। তারা সবাই একরকম নীরব সংকল্প করে ফেলল। সবাই বুঝে গেল, এই ছেলে শুধু খেদমাত করে না, এটা তার চরিত্র, তার স্বভাব। একজন বলল, এই ছেলে কোনো সাধারণ শ্রমিক নয়, একে এখান থেকে বের করতে হবে। সেই রাতে তারা একসাথে আলোচনায় বসে, সিদ্ধান্ত নেয়, যখন তারা শহরে ফিরে যাবে তখন তাদের পরিবারের সঙ্গে জামীলের কথা বলবে। এমন একজন বিশ্বস্ত, সৎ, একনিষ্ঠ মানুষ তাদের বাড়িতে থাকা উচিত। এমনকি যদি তাকে চাকরিতে নেওয়া যায় আরও ভালো। পরের দিন বিকেলে ঠিক যখন রোদ হেলে পড়েছে মরুভূমির আকাশে, হঠাৎ একটা গাড়ির আওয়াজ শোনা গেল। সবাই একসাথে বেরিয়ে দেখল, সেই পরিচিত গাড়ি, সেই আরব মালিক ফিরেছেন। মালিক গাড়ি থেকে নেমে চোখ বড় বড় করে তাকালো পাঁচ তরুণীর দিকে। এরা কারা? জামীল কোনো লুকোছাপা না করে পুরো ঘটনা খুলে বলল, কিভাবে তারা ঝড়ে পথ হারিয়ে দিয়েছিল, কিভাবে সে তাদের আশ্রয় দিয়েছিল, আর গত ৫ দিন কিভাবে কাটিয়েছে। মালিক একটুও রাগে না গিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, আল্লাহ তোমার উত্তম বদলা দেবেন জামীল। তুমি এই নিঃসন্দেহ মরুভূমিতে একা থেকেও এত মহানুভবতা দেখিয়েছ।
তরুণীরা গাড়িতে উঠল। বিদায়ের সময় একজন বলল, জামিল ভাই, আমরা শিগগিরই আবার আসবো ইনশাল্লাহ। মালিক সবাইকে শহরে পৌঁছে দিল। তরুণীরা গাড়িতে বসেই বাবা মার কাছে সব খুলে বলল, জামিলের সততা, তার খেদমত, তার বিনয় আর তার আত্মত্যাগ। তাদের অভিভাবকরা কিছুক্ষণ চুপ করে শুনলেন। একজন বললেন, এমন মানুষ এই যুগে খুব কম আছে। যদি সে রাজি থাকে, আমরা চাই সে আমাদের ঘরেই থাকুক। কয়েকদিনের মধ্যেই সেই পাঁচ তরুণী আবার সেই ফার্মে ফিরে এলো। সবার হাতে উপহার, মুখে হাসি এবং এক নতুন প্রস্তাব। তারা বলল, জামিল ভাই, আপনি আমাদের সঙ্গে চলুন। শহরে আমাদের বাসায়। আমরা আপনাকে দ্বিগুণ বেতন দেব। বিশ্রামেরও সুযোগ থাকবে, সম্মান থাকবে, ছায়া থাকবে। জামিল স্তব্ধ হয়ে গেল। চোখে জল এসে গেল। এতদিনের নিঃসঙ্গতা, কষ্ট, হতাশার পর এই মুহূর্ত যেন তার জীবনের এক মোড় ঘুরিয়ে দিল। সে ধীরে বলল, আপনারা আমাকে মানুষ বানিয়েছেন, আমি রাজি ইনশাল্লাহ। সেই দিন বিকেলে সে গাড়িতে চড়ে শহরের দিকে রওনা দিল। তার পুরানো ধুলোমাখা খেজুর বাগান আর নিঃসঙ্গ ঘর পেছনে রয়ে গেল। শহরে পৌঁছানোর পর তার জীবনের চেহারাই বদলে গেল। সে হয়ে উঠল তাদের বিশ্বস্ত ড্রাইভার, বাজারের সহকারী, বাসার দায়িত্বে প্রাপ্ত। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে সে হয়ে উঠল পরিবারের একজন আপনজন। প্রতিদিন সকালে সে বাজারে যেত, বিকেলে ফিরত, ঘরের পর্দা টানত, ফার্মেসি থেকে ওষুধ আনত, এক কথায় যা দরকার তাই করত। আর সন্ধে সেই চার গল্পের আড্ডা। পাঁচজন তরুণী, একজন জামিল, হাসি, কথা আর সহজ সম্পর্কের এক অপূর্ব দৃশ্য। জামিলের হৃদয় ধীরে ধীরে বদলে যাচ্ছিল। এই ভালোবাসা, এই সম্মান, এই সান্নিধ্য, সব মিলিয়ে সে যেন নতুন জীবন পেয়েছে। কিন্তু সেই সরল সম্পর্কের মাঝে আস্তে আস্তে এক অদৃশ্য উত্তেজনা তৈরি হতে লাগল।